গ্রামের রাস্তায় বেপরোয়াভাবে ট্রাক্টর চালানোর প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত একজন যুবক লাঠি পেটা মারধরে জখম যুবক অভিজিৎ সিংহ কোরেবাড়ির জামাতুল্লা জোতের ঘটনা ঘিরে উত্তেজনার রীতিমতো গত রবিবার বেপরোয়া ট্রাক্টর চালানোর প্রতিবাদ করেন বাংলা সহায়তা কেন্দ্রের কর্মী অভিজিৎ সিংহ তার পরিবার ধীর গতিতে গাড়ি চালানোর কথা বলতে গিয়ে প্রত্যুত্তর সেই প্রত্যুত্তরে আরো জোরে জোরে গাড়ি চালানোর হুশিয়ারি অভিযুক্তরা বলে অভিযোগ পরদিন এই ঘটনায় উত্তেজনা ছড়াই অবস্থায় টিউশন পড়াতে গালে একা পেয়ে বেদরক্লাচি বেচা করার অভিযোগ ওঠে অভিযুক্তের বিরুদ্ধে ঘটনায় গুরুতর জখম হন অভিযোগ পরে আক্রান্তকে শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনায় কোরিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় করা শাস্তির দাবি আক্রান্তর পরিবারের পাল্টা অভিযোগ সহ তার পরিবারের 12 জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধরের অভিযোগ ট্রাক্টরের মালিক বাপন সিংহের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে কোরিবাড়ি থানার পুলিশ ঘটনাটা হলো কি রাস্তা দিয়ে পুরো এই যায় তো ওই স্পিডে যাওয়ার ইয়েটাতে আমরা বলি যে এত স্পিডে কেন গাড়ি চালাও তোমরা আমাদের এখানে তো বাচ্চা আছে আমরা সবাই বসে আছি কোনো সময় কি দুর্ঘটনা হবে বলা যায় না তো এই বলতে গিয়ে ওরা কি করছে ট্রাক্টর বলা সুভাষ বলছে কি যে আমি চালাইতে পারি তোমাদের কেন অসুবিধা হয় আমার ইচ্ছা আমি যদি এইভাবে চালাই তোমাদের তো কার বাপের দম আছে তোমরা আটকায় দেব তো এই বলে তো আমার ছেলেটা বলছে কি এদের সাথে তো মুখ লাগার দরকার নেই মা তো আমি একটা ছোটো করে বাম্পার দিচ্ছি তাহলে ওরা আসতে করে চালাবে তো এইটা বাম্পারটা ও ছোটো করে দিয়ে ও ছিল না বাড়িতে চলে গেছে তখন ওরা রাত্রেবেলা এসে রাত্রেবেলা এসে কী করেছে ওরা জিসিপি নিয়ে আসছে জিসিপি নিয়ে এসে তো ওরা বাম্পারটাকে ফেলে দিয়ে ওরা ফেলে দিছে দিবে তো তখন আমরা টের পাইছি তখন দু বের হয়েছি বের পরে দেখে ওরা জিসিপি নিয়ে আসছে তখন জি সিপিটা বলি কে বাম্পারটা ভাঙলো কে বলছে ভাঙতে সুভাষ বলতেছে আমি বলছি কার রুমে তোরা এই বাম্পারটা দিলা তো এইভাবে কথা কাটাকাটি হয় তো আমরা তখন বললি জিসিকে এইভাবে ইয়ে করলা তোমরা তোমাদের বেশি ইয়ে তখন এইভাবে কথা কাটাকাটি হয়েছে কাটাকাটি হওয়ার পরে তখন তো ইয়ে হয়ে গেল তারপরে আমরা রাত্রিবেলা তো কোনো ঝামেলা করলাম না তারপরে সকালে ছেলেটা ছয়টার দিকে টিউশন গেছে ওখানে ওকে ওরা অলরেডি বাস লাঠি নিয়ে রেডি ছেলেটাকে ওখানে আটকায় জুতার মালা পরাই দিয়ে তখন পুরা মা বের তিন তিন মামা ভাগিনাতে তখন ওর পিছনে ওর একটা দাদা ছিল তো বাইক নিয়ে পিছন পিছন গেছিলো তো দেখছে তখন ও বাইকটা নামায় ওকে ইয়ে করতে গেছিলো ঘুরতে গেছিলো তখন ওকে ও আর ধাক্কা দিয়ে ফেলে দিছে ভাগিনাটা তারপরে এদিকে আমাদের এদিকে সবাই গন্ডগোল করেছে বলে কি ভাইকে ইয়েকে মারতেছে মারতেছে একটা সবাই আমরা দৌড়াদৌড়ি করে বেরিয়েছি তো সবার আগে ওখানে মল্লিকা পোষেছে ও আটকাইতে গিয়ে গিয়ে তারপরে আমি লাস্টে গেছি দেখি ওকে পুরো মারে ইয়ে করে দিছে তখন ওকে নিয়ে হাসপাতালে যাই আমরা তো হাসপাতালে গিয়ে ওখান থেকে ইয়ে করে দিয়ে আর রেফার করে দিল মেডিকেলে তো মেডিকেলে তো নিয়ে আমরা নার্সিং এনেছি তারপরে এদিকে বাইকটা যে ছিল ওর ইয়েতে বাইকটাকে ওর পিছনে ভেঙে দিছে অনেকটা আর এইভাবে যে ওর ওরা অত্যাচার করে পাড়ার লোক সবাই জানে আর এরা যে কীরকম ছেলে ওটাও জানে কিন্তু পাড়ার লোকে যে কীভাবে ওদের কি চাইছেন আপনারা চাইছেন আপনারা হ্যাঁ আমরা চাইছি কি যে ওরা পুরা শাস্তি পাক বা কোনো ইয়েতে ইয়ে হোক আর আমরা যে পুলিশ করতেছি তো এরা যেন ওদেরকে ভালোভাবে শাস্তিটা দেয় কী নাম আপনার আমার নাম রেণুকা সিংহ আমার বাড়ি জামাতুল ঘটনাটা হচ্ছে একটা মহাকুমার কাজ হচ্ছে ভীবতী মোট্টু অধিকারী তো ওই কাজটা আমাদের দায়িত্বে হচ্ছে আমরা যখন মাল মেটেরিয়াল বাড়ি পাথর নিয়ে যাই তখন ওইখানকার ফ্যামিলির কিছু লোক আমাদের গাড়ি আটক করে বিভিন্ন খারাপ খারাপ ভাষায় গালাগাল করে ধুলা ওড়ানোর জন্য তখন আমরা যখন রিটার্ন আসি ওরা ইলেকট্রিক পোল আপনার লাইনের পোল যেটা হয় ইলেকট্রিক সরকারি পোল তুলে রাস্তার মধ্যে দিয়ে দে। তখন আমাদের গাড়িটা পার হতে না পারলে আমরা অনুরোধ করলাম যে আপনারা আমাদের রাস্তাটা ছাড়েন তখন ওরা তর্কাতর্কিতে আমাদের আমাকে আমার মামাকে আমার ভাইকে এবং জেসিপি ড্রাইভারকে বাস তাস দিয়ে সন্ধ্যা সাতটার দিকে মারধর করে তারপর আবার আজকে সকাল দিকে আবার ওরা কাজ আটক করে এবং বিভিন্ন ধরনের ভাষায় গালাগালি হয় এবং দুই পক্ষে একটা মারপিটের সৃষ্টি হয় ওই মারপিট আমার মা থামাতে গেলে আমার মাকে ধাক্কা দিয়ে ফালাই দে অভিজিৎ সিংহ এবং আমার সুভাষ মামার মোবাইল ছিনতাই করে ঘরে চুরি করা হয় এবং বিভিন্ন অবদ্য ভাষায় গালিগালাজ করা হয় মারপিট হয় হাতাহাতি হয় আমাদের বাস দিয়ে অ্যাটাক করা হয় এবং আমার এই পায়ের মধ্যে প্রচুরভাবে মারা হয় বুকের মধ্যে মারা হয় এবং ওর মামার মামার সুভাষ সিংহ যার নাম ওনাকে বিভিন্ন ধরনের গায়ে আচার দিয়েছে থাপ্পড় মেরেছে সব চিহ্ন ওরা আছে তো এটাই আমাদের ঘটনা ঘটেছে এখন কি করবে এখন আমরা চাই আইনি ব্যবস্থা হোক ঘটনাটা কোথায় ঘটছে ঘটনাটা আমাদের জামাতুল্লাহ কখন ঘটছিল ঘটনাটা রাত সাতটার দিকে আমাদের মারধর করে কবে আজকে না কালকে কালকে এবং আজকে সকালে আরেকটা মারপিট হয় দুই পার্টির মধ্যে আজকে সাড়ে ছটার দিকে সকাল আপনারা কি দায়িত্ব আছেন কি আমি দায়িত্বে আছি মেটিরিয়াল দেওয়ার দায়িত্বে যে রাস্তায় বালি পাথর কতটা লাগবে না লাগবে আমার আন্ডারে আর কি গাড়ি ঘোরা যায়